বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে সংগঠনের প্রতিষ্ঠা দিবস উদযাপন করল উপজাতি ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব। আগরতলায় কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় ছাত্র যুব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের পতাকা উত্তোলন করেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা।
উনিশে আগস্ট বামপন্থী উপজাতি ছাত্র সংগঠন উপজাতি ছাত্র ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস। প্রতি বছরই দিবসটি নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করে থাকে সংগঠনের নেতাকর্মীরা। এবছর উপজাতি ছাত্র ইউনিয়নের সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। শিক্ষা বাঁচাও, রাজ্য বাঁচাও, ভবিষ্যৎ বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে সোমবার যথাযোগ্য মর্যাদার সাথে প্রতিষ্ঠা দিবস উদযাপন করল উপজাতি ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃত্ব। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দিন সংগঠনের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের পতাকা উত্তোলন করেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা। এরপর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে উপস্থিত বাম ছাত্র যুব আন্দোলনের নেতৃত্ব। এতে উপস্থিত ছিলেন উপজাতি যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কুমুদ দেববর্মা, এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব সহ অনেকে। দিবসটি পালনে তাৎপর্য তুলে ধরে উপজাতি ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা বলেন, উনিশশো আটাত্তর সালে খোয়াই শহরে উনিশশো কুড়ি আগস্ট চোদ্দ জন প্রতিনিধির উপস্থিতিতে উপজাতি ছাত্র ইউনিয়ন যাত্রা শুরু হয়। দীর্ঘ ছেচল্লিশ বছর ধরে এই সংগঠন রাজ্যের উপজাতি ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই সংগ্রাম করে আসছে। রাজ্যের বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থাকে এক প্রকার স্তব্ধ করে দিতে চাইছে। সরকারি স্কুল বন্ধ করে দেওয়ার পাশাপাশি এখন শিক্ষককে হত্যা পর্যন্ত করা হচ্ছে। রাজ্যের শিক্ষাক্ষেত্রে একটা অস্থিরতা তৈরি হয়েছে। এর বিরুদ্ধে ছাত্র ইউনিয়ন তাদের লড়াই সংগ্রাম জারি রাখবে।
উনিশশো আটাত্তর সালের উনিশ এবং বিশে অগস্ট দুই দিন ব্যাপী খোয়াই টাউন হলে প্রায় চোদ্দ জন ডেলিগেটদের নিয়ে আমাদের টিএসইউর যাত্রার পথ শুরু। সেখানের প্রতিষ্ঠাতা সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা এবং সম্পাদক ওনাদের নেতৃত্বে আজকে ধরে আমাদের প্রায় সাতচল্লিশ বছর আমরা অতিক্রান্ত করেছি। এই সাতচল্লিশ বছরের মধ্যে আমরা দাঁড়িয়ে যে মূল স্লোগানটা আমরা সামনে রাখতে চেয়েছি সেটা হলো শিক্ষা বাঁচাও, রাজ্য বাঁচাও এবং ভবিষ্যৎ বাঁচাও। বর্তমান আমাদের ত্রিপুরা রাজ্যের যে অবস্থা, প্রথমত যে সরকার যে প্রথমত বিদ্যালয় বন্ধের মাধ্যমে যে শিক্ষার বন্ধ করার প্রচেষ্টা, তার মাধ্যমে আমরা এখন দেখতে পেয়েছি শুধু বিদ্যালয় বন্ধ করার মাধ্যমেই যে শিক্ষার বন্ধ করার প্রচেষ্টা চলছে না, এটার থেকে দুর্ভাগ্যের বিষয় শিক্ষক হত্যার মাধ্যমে, কোনো ছাত্রছাত্রীদের আক্রান্তের মাধ্যমে প্রত্যেকটা রাজ্যে বিদ্যালয়ে শিক্ষকের অভাবে ছোট ছোট ছাত্রছাত্রীরা রাস্তার অবরোধ করছে। সমস্ত বিষয়ে আজকে রাজ্যের এক অস্থিরতা পরিবেশ শিক্ষাক্ষেত্রে তৈরি হয়েছে।
Bureau report, search India T N N.